গৃহযুদ্ধ শেষ হওয়ার পর সবচেয়ে ভয়াবহ হামলার ঘটনায় হতবাক শ্রীলঙ্কার মানুষ। প্রার্থনার সময় এমন বর্বর হামলায় নিন্দা জানিয়েছেন বিশ্ব নেতারাও। শ্রীলঙ্কানদের প্রতি সমবেদনা জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইস্টার সানডের প্রার্থনায় যোগ দিয়ে পোপ ফ্রান্সিস বলেছেন, প্রার্থনার সময় গির্জায় বিস্ফোরণ পুরো মানবতার ওপর হামলা।
তামিল বিদ্রোহ থেকে শুরু হওয়া গৃহযুদ্ধে প্রায় ৩ দশক কম রক্তপাত দেখেনি শ্রীলঙ্কা। তবে ২০০৯ সালে তামিলদের পরাজয়ের পর এত ভয়াবহ হামলা, এত বিপুল প্রাণহানি আর দেখেনি দ্বীপদেশটি। হাসপাতাল, প্রার্থনালয় সবখানেই তাই মানুষের চোখে মুখে অবিশ্বাস, বিস্ময়। ধর্মীয় উৎসবের দিনে সংখ্যালঘু খ্রিস্টানদের উপর এমন হামলায় হতবাক সাধারণ লঙ্কানরা।
এই বিদেশি নাগরিকের স্ত্রী ও ছেলে হাসপাতালে ভর্তি রয়েছেন। অনেকে এখনও নিখোঁজ। আমরা হতাহতদের নাম তালিকাভুক্ত করছি। খুব শিগগিরই জানানো হবে বিস্তারিত তথ্য। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করুন।
২ কোটি ২০ লাখ জনসংখ্যার দেশ শ্রীলঙ্কার ৭.৫% নাগরিক খ্রিস্টান। দেশটিতে মুসলিমের সংখ্যা ৯%-এর কিছু বেশি। কেউ দায় স্বীকার না করলেও ভারতীয় গণমাধ্যমের সন্দেহ, হামলার পেছনে ছিল কোনো জঙ্গি বাহিনী। যদিও শ্রীলঙ্কায় আগে কখনো আইএস বা বিদেশি কোনো জঙ্গি গোষ্ঠীর হামলার নজির নেই।
මිල වශයෙන් තහවුරු වෙලා තියෙනවා 260ක් පමණ තුවාලකරුවන් ප්‍රමාණයක් රෝහල්ගත වෙලා තිබෙනවා මේ සමග.
শ্রীলঙ্কায় সিরিজ হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন বিশ্বের সব প্রান্তের নেতারা। সংকটের মুহূর্তে শ্রীলঙ্কার পাশে থাকার আশ্বাস দেন তারা। শোক জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
විශේෂයෙන්ම කොළඹ ජාතික රෝහල, ඒ වගේම මීගමුව මහ රෝහල, මඩකලපුව.
হামলার ঘটনায় ভ্যাটিকানে বিশেষ প্রার্থনা করেন পোপ ফ্রান্সিস।
Ho preso con tristezza e dolore la notizia dei gravi attentati che proprio oggi, giorno di Pasqua, hanno portato lutto e dolore in alcune chiese e altri luoghi di ritrovo nella Sri Lanka.
এই নিষ্পাপ মানুষগুলোর তো কোনো অপরাধ ছিল না, তারা তো ঈশ্বরের ঘরে গিয়েছিল প্রার্থনা করতে। এই হত্যাকাণ্ড কোনো নির্দিষ্ট ধর্মের বিরুদ্ধে নয়, পুরো মানবতার বিরুদ্ধেই। সবার প্রতি অনুরোধ, ক্রোধ আর উগ্রতার বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশ্ব শান্তিকে ধ্বংস করবেন না।
These further terrorist attacks that we've seen.
শ্রীলঙ্কায় হামলার ঘটনায় নিন্দা জানাই আমরা। সন্ত্রাসীরা শুধু প্রার্থনাকারীদের উপরই হামলা করেনি, হোটেলেও হামলা চালিয়েছে।
Bombings in Sri Lanka of Christians as they went to worship on Easter Sunday.
গেল 10 বছরে এমন হামলার সাক্ষী হয়নি দেশটি।
Bombings in hotels, all coordinated as part of a deadly terrorist attack.
দিনের আলোয় প্রায় একই সময় এতগুলো বিস্ফোরণের ঘটনায় প্রশ্ন উঠেছে শ্রীলঙ্কার নিরাপত্তা ব্যবস্থার সামর্থ্য নিয়ে। গণমাধ্যম বলছে, ১০ দিন আগেই এমন হামলার আশঙ্কায় সতর্কবার্তা দিয়েছিল দেশটির পুলিশ। এরপরও কেন ৮টি বিস্ফোরণ ঘটাতে সক্ষম হলো হামলাকারীরা, আছে সে প্রশ্ন। Dorothy Tasrin, Jamuna news.